আসসালামু আলাইকুম। দেখেন আমাদের জন্য কুরিয়ান সার্ভিসে চাঁদপুর থেকে মাছ পাঠালো আবারও। কিছুদিন আগে মাছ নিয়ে আসলাম, এখন আবার তারা মাছ পাঠালো। দেখেন ওখানে আমাদের লোক আছে, তাই এখন মাছ একটু সস্তা বলে আবারও মাছ নিয়ে এসেছি। অনেকদিন খাওয়া যাবে। সামনে চলে আসছে রমজান, তাই সে তারা আমাদেরকে মাছ পাঠালো। দেখি মাছগুলো কেমন, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এভাবেই কিন্তু মাছ কারো হাত থেকে একবারে সরাসরি নেওয়া খুবই চাপের ব্যাপার। অনলাইনে অনেকেই ঠকে, কিন্তু দেখেন একবারে তরতাজা মাছ, কোনো মাছ নরম হয়নি, একবারে ফ্রেশ। তারা আমাদের বক্স ভর্তি করে বরফ দিয়ে তারপরে পাঠিয়েছে। অনেকগুলো মাছ, প্রায় ছয় থেকে সাত কেজি। আমি পুরোটা জানি না কয় কেজি হবে, তাও আন্দাজ বলছে সাত কেজি হবে। মাছগুলো ডিমওয়ালা, সব মাছে ডিম ভরা। এভাবে সরাসরি নিয়ে আসলে অনলাইন থেকে অনলাইন থেকে কিনলে কিন্তু অনেকেই ঠকে, কিন্তু আমি ঠকলাম না। দেখেন আমি একজনের কাছ থেকে নিয়ে এসেছি। তো তারপরে আর কি, ভালো থাকবেন সবাই।